রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবত গীতা সাধক সঞ্জীবনী শ্রী রাম সুখদাসজির লেখা তৃতীয় অধ্যায়ের 10 আর 11 নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। আগের শ্লোকে ভগবান বলছেন যে যজ্ঞের কর্তব্য কর্মের অতিরিক্ত যে কোনো কর্মই বন্ধনকারক হয়ে থাকে। এতএব এই বন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য কর্মগুলি বাহ্যত ত্যাগ না করে কর্তব্য মনে করে করা প্রয়োজন। এখন কর্মগুলি করার আবশ্যকতার ভাব দৃঢ় করতে ভগবান আরও কয়েকটি কারণ জানাচ্ছেন। সহযোগ্যা প্রজা সৃষ্টা পুরবাচ প্রজাপতি অনেন প্রসবিশ্বদ্ধমেষ বহুতিষ্ঠ কাম ধুক দেবান ভাবয়তানেন দেবা ভাবয়ন্তু ব পরস্পরং ভাবয়ন্তু শ্রেয় পরমা বাপসথ। অর্থাৎ প্রজাপতি ব্রহ্মা সৃষ্টির আরম্ভে কর্তব্য কর্মের বিধান সহ প্রজা মানুষাদি সৃষ্টি করে তাদের প্রধানত মনুষ্য জাতিকে বলেছিলেন যে তোমরা এই কর্তব্য যজ্ঞ দ্বারা সকলের সমৃদ্ধি করো এবং এই কর্তব্য রূপ যজ্ঞ তোমাদের কর্তব্য পালনে অভীষ্ট সামগ্রী প্রদানকারী হোক। এই কর্তব্য যজ্ঞ দ্বারা তোমরা দেবতাদের সংবর্ধন করো এবং দেবতাগণও তাদের কর্তব্য দ্বারা তোমাদের মনোনয়ন সংবর্ধন করুন। এইভাবেই পরস্পরের সম্বর্ধনার দ্বারা তোমরা পরম কল্যাণ প্রাপ্ত হবে। এর তাৎপর্য, ব্রহ্মা প্রজা সৃষ্টির রচয়িতা এবং তাদের প্রভু, তাই নিজ কর্তব্য পালনের সঙ্গে সঙ্গে তিনি প্রজাদের রক্ষা এবং তাদের কল্যাণের চিন্তাও করে থাকেন। কারণ যিনি যেটি সৃষ্টি করেন সেটি রক্ষা করাও তার কর্তব্য হয়ে থাকে। ব্রহ্মা প্রজা সৃষ্টি করে তার রক্ষায় তৎপর হয়ে থাকেন এবং সর্বদা তাদের হিতের কথা চিন্তা করেন। সেই জন্য তাকে প্রজাপতিও বলা হয়। সৃষ্টি অর্থাৎ স্বর্গের কল্পের আরম্ভে ব্রহ্মা কর্তব্য কর্ম করার যোগ্যতা এবং বিবেক বুদ্ধি সহ মনুষ্য জাতির সৃষ্টি করেন।
অনুকূল এবং প্রতিকূল পরিস্থিতির সদ উপযোগে কল্যাণ হয়। তাই ব্রহ্মা অনুকূল প্রতিকূল পরিস্থিতির সদ উপযোগ করার বিবেক বিচার প্রদান করে মানব সৃষ্টি করেছেন। সৎ অসতের বিচার করার সামর্থ্য পশু পক্ষী, বৃক্ষ ইত্যাদির দ্বারা স্বাভাবিক পর উপকার কর্তব্য পালিত হয়। কিন্তু মানুষ ভগবত কৃপায় বিশেষভাবে বিবেচনা করার শক্তি বিবেক লাভ করেছে। সুতরাং সে যদি নিজ বিবেচনাকে, বিবেককে গুরুত্ব দিয়ে কোনরূপ অকর্তব্য না করে, তাহলে তার দ্বারা স্বাভাবিকভাবে লোকহিতার্থ কর্ম হওয়া সম্ভব। অর্জুনের কর্ম না করার যে রুচি ছিল তা দূর করার জন্য ভগবান বলেছেন, প্রজাপতি ব্রহ্মার বচন থেকেও তোমার কর্তব্য কর্ম করার শিক্ষা গ্রহণ করা উচিত। অন্যের হিতার্থে কর্তব্য কর্ম করলে তোমার লৌকিক এবং পরলৌকিক উন্নতি সম্ভব। নিষ্কামভাবে শুধুমাত্র কর্তব্য পালনের জন্য কর্ম করলে মানুষ মুক্ত হয়ে যায় এবং সকামভাবে কর্ম করলে মানুষ বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। আলোচ্য অধ্যায়টিতে নিষ্কামভাবে পালিত কর্তব্য কর্মের কথা আলোচিত হয়েছে। তাই এই স্থানে ইষ্টকাম পদটির অর্থ ঈপ্সিত ভোগ সামগ্রী, যা হল সকাম ভাবের সূচক, গ্রহণ করা উচিত বলে মনে হয় না। কর্মযোগী অপরের সেবা বা মঙ্গল করার জন্য সর্বদাই তৎপর থাকেন। তাই ব্রহ্মার বিধান অনুযায়ী অন্যের সেবা করার সামগ্রী, সামর্থ্য এবং শরীর নির্বাহের প্রয়োজনীয় বস্তুগুলির অভাব কখনো তার হয় না। সমস্ত প্রয়োজনীয় সামগ্রী সহজেই তিনি প্রাপ্ত হতে পারেন। কর্তব্য পালন করার বস্তু কখনো স্বল্প মাত্রায় প্রাপ্তি হয় না। ব্রহ্মার বিধানে কখনো ত্রুটি হয় না, কারণ কর্তব্য পালনের বিধান যখন তিনি নিশ্চিত রূপে করেছেন, তখন কর্তব্য পালন করার জন্য যতটা বস্তু আদির প্রয়োজন ততটা বস্তু আদির প্রদানের দায়িত্ব তার ওপর বর্তায়। মানুষের শরীর প্রকৃতপক্ষে ভোগ সুখের জন্য নয়। দেবান ভাবয় তানেন, এখানে দেব শব্দটি উপলক্ষ মাত্র। এই পদটির দ্বারা মানুষ, দেবতা, ঋষি, পিতৃলোক ইত্যাদি সমস্ত প্রাণীদেরই বুঝতে হবে। কারণ কর্মযোগীর উদ্দেশ্য থাকে কর্তব্য কর্মের দ্বারা সমস্ত প্রাণীকে সুখী করা। সেজন্য সকল প্রাণীর উন্নতির জন্য মানুষকে কর্তব্য কর্মরূপ যজ্ঞ পালনের আদেশ দিয়ে গেছেন ভগবান ব্রহ্মা। নিজ কর্তব্য যথাযথ পালন করলে মানুষের সতই কল্যাণ সাধিত হয়।
কর্তব্য পালন রূপ কর্মের পূর্ণ অধিকারী হল মানুষ, কারণ মানুষই স্বাভাবিকভাবে কর্তব্য করার অধিকার পেয়েছে। সুতরাং তাদের এই স্বাধীনতা সদ্ব্যবহার করা উচিত। তে দেবা ভবয়ন্তু ব। যেমন বৃক্ষ লতা আদিতে স্বাভাবিকভাবেই ফল ফুল হয়, কিন্তু গাছে যদি সার এবং জল দেওয়া হয় তাহলে ফুল ফলের বৃদ্ধি এবং পুষ্পের বিশেষ রূপ দেখা যায়। এইরূপ পূজা আরাধনার দ্বারা দেবতাদের পুষ্টি হয়, ফলে দেবতাদের কর্মগুলি বিশেষভাবে ন্যায়প্রদ হয়। কিন্তু মানুষ যখন নিজ কর্তব্য কর্মের দ্বারা দেবতাগণের পূজা আরাধনা না করে তখন দেবতাদের পুষ্টি প্রাপ্তি হয় না। এতে তাদের কর্তব্য পালনের ঘাটতি এসে যায়। তাদের কর্তব্য পালনের ঘাটতি হওয়াতে জগতে বিপ্লব আসে, অর্থাৎ অতিবৃষ্টি, অনাবৃষ্টি ইত্যাদি দেখা যায়। পরস্পরং ভাবয়ন্ত এই পদটিতে এই অর্থ প্রকাশ করে না যে যদি অন্যে আমার সেবা করে তবেই আমি তার সেবা করব, বরং এই অর্থ প্রকাশ হয় যে কেউ আমার সেবা করুক বা না করুক, আমার কর্তব্য তাকে সেবা করা। অন্যে কি করে আর কি করে না, সুখ দেয় না দুঃখ দেয়, এইসব আমার দেখার দরকার নেই। কারণ অপরের কর্তব্যের খোঁজ যে করে সে নিজ কর্তব্য হতে বিচ্যুত হয়, পরিণামে তার পতন ঘটে। অন্যকে দিয়ে কর্তব্য পালন করানো আমার অধিকার নয়। সকলের হিতার্থে শুধু আমাদের নিজেদের নিজের কর্তব্য পালন করতে হবে, যাতে সবাই সুখী হয়। সেই করার সময় নিজের বুদ্ধি, সামর্থ্য, সময় এবং বস্তু সামগ্রী পুরোপুরিভাবে অপরের হিতার্থে নিয়োগ করা চাই। অর্থাৎ যৎকিঞ্চিত নিজের জন্য অবশিষ্ট রূপে রাখা উচিত নয়, তাহলেই জড়ত্বের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হবে। আমাদের যত সাংসারিক সম্পর্কজনিত ব্যক্তি আছে, যেমন মা, বাবা, স্ত্রী, পুত্র, ভাই, ভাজ ইত্যাদি, তাদের সকলেরই আমাদের সেবা করা উচিত। নিজের সুখের জন্য এই সম্পর্ক নয়, যার সঙ্গে আমাদের যেরূপ সম্পর্ক সেই অনুযায়ী তাকে সেবা করা, মর্যাদা অনুসারে তাকে সুখী করা আমাদের কর্তব্য। তাদের থেকে কোনো কিছু আশা করা এবং তাদের ওপর নিজের অধিকার ফলানো মস্ত বড় ভুল। আমরা তাদের কাছে ঋণী এবং সেই ঋণ পরিশোধের জন্যই আমাদের এই স্থানে জন্ম হয়েছে। সুতরাং নিঃস্বার্থভাবে আত্মীয়দের সেবা করে তাদের ঋণ পরিশোধ করা, এটি আমাদের প্রাথমিক অবশ্য কর্তব্য। সেবা করলেই করা উচিত।
কিন্তু আমাদের উপর যারা নির্ভরশীল তাদের সেবা করা সর্বপ্রথম কর্তব্য। প্রত্যেক ব্যক্তি নিজ নিজ কর্তব্য পালন দ্বারা অপরের প্রাপ্তির অধিকার রক্ষা করা উচিত, কিন্তু অন্যের কর্তব্য দেখা উচিত নয়। অন্যের কর্তব্য দেখতে গেলে মানুষ স্বয়ং কর্তব্যচ্যুত হয়ে পড়ে, কারণ অপরের কর্তব্যে লক্ষ্য রাখা আমাদের কর্তব্য নয়। অর্থাৎ অন্যের মঙ্গল করা উচিত, এটি আমাদের কর্তব্য, আর অপরের অধিকার যদিও কর্তব্যেরই অধীন, তবুও মানুষের নিজের অধিকার দিকে দৃষ্টি রাখা উচিত নয়, বরং নিজ অধিকার পরিত্যাগ করতে হয়। শুধু অন্যের অধিকার রক্ষা করার জন্য নিজ নিজ কর্তব্য পালন করতে হয়। অন্যের কর্তব্যের দিকে লক্ষ্য রাখা এবং সেই অনুযায়ী নিজ অধিকার প্রয়োগ করা ইহলোকে এবং পরলোকে মহাপতনকারক। এই স্থানে পরম কল্যাণ প্রাপ্তি প্রধানত মানুষের জন্যই বলা হয়েছে, দেবতাদের জন্য নয়। কারণ দেবতাগণকে তাদের নিজেদের কল্যাণ করার উদ্দেশ্যে সৃষ্টি করা হয়নি। মানুষ যেসব কর্ম করে তদনুযায়ী ফল প্রদানের জন্য, তাদের কর্মসামগ্রীর সংস্থান করবার জন্য এবং তাদের সুকর্মের ফল ভোগ করবার জন্যই দেবতাগণকে সৃষ্টি করা হয়েছে। তারাও যে নিষ্কামভাবে কর্ম সামগ্রী প্রদান করে তাও নয়। অর্থাৎ যদি কোনো দেবতা নিজ কল্যাণ চান তবে তিনি পেতে পারেন। অত্যন্ত ঘোর পাপী ব্যক্তিরও যখন নিজ কল্যাণ করাতে কোনো বাধা থাকে না, তবে দেবতাগণের পক্ষে, যাদের পুণ্যজনী বলা হয়, নিজের উদ্ধার করাতে অন্তরায় হবে কেন? কিন্তু তা সত্ত্বেও দেবতাদের লক্ষ্য ভোগ বিলাসের দিকেই থাকে। তাই প্রায়শই তাদের মধ্যে নিজেদের কল্যাণের ইচ্ছা থাকে না। মানব জীবন হলো কর্মযোনি এবং 84 লক্ষ যোনি। দেবতা, নারকীয় জীব ইত্যাদি হলো ভোগযোনি। সকাম ভাব সম্পন্ন ব্যক্তিরা ভোগ করার জন্যই স্বর্গে গমন করেন। এতএব এই কথাগুলি মানুষের কল্যাণার্থেই বলা হয়েছে, বুঝতে হবে। রাধে রাধে।